আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। Afsana Mimi Vlogs থেকে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে মূলত শেয়ার করব যে গতকালকে বাইরে গিয়ে কি কি শপিং করেছি ম্যারেজ ডে উপলক্ষে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে ব্যাগ থেকে কোটি বের করে নিয়েছি। আপনাদের ভাইয়া এই কোটিটা পছন্দ করেছিল। তো একদম ব্ল্যাক কালারের মধ্যে, অন্য কালারও ছিল বাট ওইভাবে পছন্দ হয়নি, যার জন্য ব্ল্যাক কালারটাই নেওয়া হয়েছে। আর এই যে এই পাঞ্জাবিটা নিয়েছি, এই পাঞ্জাবিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এই পাঞ্জাবিটার হাতার কাজ এবং গলার কাজটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। অন্য পাঞ্জাবিগুলো সুন্দর ছিল বাট ওইগুলোর হাতার কাজ আর গলার কাজটা সুতো দিয়ে করা ছিল। তো এইটাই সবগুলোর মধ্যে একটু ভিন্ন রকম ছিল, যার জন্য আমি এইটাই কিনে দিয়েছি। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে কালারটা সব কিছু মিলিয়ে। আর এই যে একটা জুতা নেওয়া হয়েছে, এই যে জুতাটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার জন্য যেই জুতাটা কিনেছি, এই যে এইটা কিনেছিলাম। ওইখানে আরেকটা পার্পল কালারের ছিল, তো ওইটা মানে একটু বড় হচ্ছিল, ছোটো সাইজটা ওনাদের কাছে ছিল না, বিক্রি হয়ে গিয়েছিল পরে, যার জন্য এই জুতাটাই কিনেছি। এই যে আপনাদের ভাইয়ার জন্য এইটা আর আমার জন্য এই জুতাটা। তো জুতাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। এই যে পাঞ্জাবির কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপরে যে তার জন্য নেওয়া হয়েছে একটা শার্ট আর প্যান্টও নিয়েছি। শার্টটা দেখেন একদম হালকা কালারের মধ্যেই নেওয়া হয়েছে। আসলে আমার কাছে এই ধরনের কালারগুলো খুবই ভালো লাগে, বেশি মানে অন্য কালারগুলো একটু কেমন যেন লাগে, যার জন্য সব পাঞ্জাবিটাও হালকার মধ্যে নেওয়া হয়েছে। শার্টটাও দেখেন একদম হালকার মধ্যেই নিয়েছি। তো শার্টটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এই যে এই প্যান্টটা নেওয়া হয়েছে, এই প্যান্টটা মূলত অ্যাশ কালারের মধ্যে নেওয়া হয়েছে। অন্য কালারও ছিল, নীল বা আরও যে প্যান্টের কালারগুলো থাকে, তো ওইগুলো অনেকগুলো এর আগে পরছে, অ্যাশ কালার একটু কম পরা হয়েছে। আর এইটার সঙ্গে আমার মনে হয়েছে অ্যাশ কালারটাই ভালো মানাবে, যার জন্য অ্যাশ কালারটা নেওয়া। তো আমার পরে দুইটা এই যে এই বাটি দরকার ছিল খাবার ওঠানোর জন্য, যার জন্য আবার ওই দোকানে যে আর শেয়ার করি নাই। এই যে এই বাটিটা নিয়েছি, আমার কাছে তো ভালোই লেগেছে সাদার মধ্যে, আর একদম সাদা হলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এই যে আর একটা নিয়েছি, এইটা এইটা খুব ভালো লেগেছে ডিজাইনটা। আপনাদের কাছে কেমন লাগলো আজকে শপিং ব্লগ অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।